এই ম্যাচের শুরুতে আমি নেমে পড়ি যমুনা নদীতে। অ্যান্ড যমুনা নদীতে এখানে লুট করার পর আমি গাড়িতে করে সোজা চলে আসি মিলে। আর এখানে আসার পর দেখো সামনে একটা এনিমি, আর এই এনিমিটা লঞ্চ প্যাড নিয়ে চলে যায়। আমি ভাবছি দূরে চলে গেছে, কিন্তু না, সে কিছুক্ষণ পর এসে দেখো আমাকে এইখানে মেরে দেয়। আর ওইখানে মারা খাওয়ার পর যখন আমার টিমমেটের খেলা দেখব বা দেখতেছি সে অনেক সুন্দর স্নাইপার চালাইতেছে আর তার সামনে একটা এনিমি, তো আমি ভাবি তাকে ব্যাকআপ দেই। আর আমি এখানে নেমে যখন আমার টিমমেটকে ব্যাকআপ দিব তখনই সে মারা খায় আর আমার টিমমেট ওইখানে এনিমিটাকে মেরে দেয়। কিছুক্ষণ পর যখন আমি ওইখান থেকে চলে যাব অ্যান্ড এইখানে আমিও মারা খেয়ে যাই। তারপর আসে আসল টুরিস্ট। এইখানে আমার টিমমেট একাই বেঁচে ছিল অ্যান্ড একটাকে নক করে ফেলে। তারপর তার টিমমেট ছুটে আসে অ্যান্ড তার সাথে দেখো কি ফাইটটা করে, এক পর্যায়ে তাকে নক করে ফেলে। আর এইখানে যখন আমার টিমমেট এনিমিটাকে হেডশট মারে, আর এই এনিমিটা কিন্তু চ্যাকরের ওই পাশে ছিল, দেখো এই পাশে এসে আমার টিমমেটকে মেরে।